আজ আমরা সবাই মিলে বের হয়েছি এক জায়গাতে যাওয়ার জন্য। তো কোথায় যাব ভিডিওতে সেটা তো জেনেই যাবে। আসসালামু আলাইকুম সকলকে, আশা করি সকলে অনেক ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। ঈদের সময় মায়ের বাড়িতে যেহেতু আমার যাওয়া হয়নি, তাই ঈদের অনেক দিন পরে গিয়েছিলাম মায়ের বাড়িতে বেড়াতে। আর সেখান থেকেই মা আর কাকিমাদের সঙ্গে গিয়েছিলাম একটা জায়গায়, আমার অনেক পছন্দের একটি জায়গা, যেখানে প্রায় এক মাসের মধ্যে অন্তত দুবার যেতাম। বিয়ের পরেও অনেকবার সেখানে গিয়েছি, কিন্তু রায়ান হবার পর মানে এদিকে 3 বছর থেকে একেবারেই সেখানে যাওয়া হয়নি। তাই মনটাও খারাপ করছিল। আর কাকিমারা জিজ্ঞাসা করছিল যে চলো আজকে কোথাও বেড়াতে যাই। তো আমি বললাম চলো না কেন, আমার পছন্দের একটি জায়গাতে যাওয়া হোক। তো আজকে আমাদের সঙ্গে নতুন অতিথি যাচ্ছে আয়হান। বাচ্চাদেরকে নিয়ে একটু নতুন পরিবেশে ঘুরতে যাওয়ার কিন্তু মজাই আলাদা। তো যাই হোক, যেতে যেতে রায়ান একদম ঘুমিয়ে পড়েছিল। আর এই যে নদীর ধারটা দেখছো, এটা কিন্তু অনেকটাই সুন্দর জায়গা, একদম মনটাও কিন্তু শান্তি হয়ে যায়। যেখানে এক সময় প্রায় আসতাম, আর সেখানে অনেক দিন পর আসছি, অনেক রকমের স্মৃতি সেখানে জড়িয়ে আছে। যাই হোক, আমার মন খারাপ করলেও কিন্তু মাঝে মাঝে আমি এখানে চলে আসতাম। বাড়ির পাশে হলেও কিন্তু জায়গাটা আমার অনেকটাই প্রিয়। খুব বেশি সময় লাগে না এই জায়গাটা, জানি অনেকেই চিনতে পারবে। কারো কাছে হয়তো মনে হতে পারে এইটুকু এই জায়গাতে আবার অনেক পছন্দের কি আছে। যে যাই হোক, কারো পছন্দ না হতে পারে, কিন্তু আমার তো অনেক বেশি পছন্দ। যদি কেউ ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই একবার ঘুরে এসো। আর অনেকে হয়তো গিয়েছো। তো যাই হোক, আমার তো যাওয়ার পর অনেক বেশি ভালো লাগছিল। আমি এসেছিলাম আসলে রায়ানকে জায়গাটা দেখাতে। রায়ান তো গাড়িতে আস্তে আস্তেই ঘুমিয়ে পড়েছিল, আর এখানে এসে দেখো ওর একটুও ঘুম ভাঙছে না। তো সবাই নিজের মতো ছবি তুলছিল, আর এইদিকে দুটো বাচ্চা ঘুমিয়ে পড়েছে। আসলে যারা হাউস ওয়াইফ থাকে না, তারা যে বাড়ি থেকে একটুও বেরোতে পারে না, তারা যে বাড়ির আশেপাশেও এক একটা সুন্দর জায়গা থাকে সেটাও দেখতে পারে না। তো মা আর কাকি কোনোদিনও এই জায়গাটাতে আসেনি। আসলে যেখানে কাহারপাড়া ব্রিজ, যেখানে অনেক অনেক মানুষ আসে দেখতে, সেটা ওদের দেখা হয়নি। তাই ভাবলাম যে এই জায়গাটাতে অনেকক্ষণ থাকবো না, চলো যাই একটু ব্রিজ থেকে ঘুরে আসি। তাই মা আর কাকিমাদেরকে একটু ব্রিজটা দেখাতে নিয়ে যাচ্ছিলাম। আর এখানে দেখো রায়ানের ঘুমটাও ভেঙে গিয়েছে। রায়ান হেঁটে হেঁটে যাচ্ছিলো, কিন্তু ঘুম থেকে ওঠার পর ওর যে কী হয়েছিল জানি না, অনেক বেশি কান্নাকাটি করছিল। তো ব্রিজের ওপরে গিয়ে আমি ব্রিজের ওপর থেকে ওকে মাছ দেখাচ্ছিলাম, আর ওখান থেকে কত সুন্দরভাবে মাছ দেখা যাচ্ছিলো পানিতে, সেটা দেখে রায়ান তো একেবারে চুপ হয়ে গিয়েছে, আর সেটা দেখতে অনেকটাই ব্যস্ত হয়ে গিয়েছে। আর আমরা ওখান থেকে মাছ দেখার পর চলে আসলাম এইদিকে বর্ডারের ধারে। তো এখানে যারা যারা গিয়েছো তারা জানো যে এখানে বর্ডারের ধার আছে, আর ওইখানে যেতে কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু বেশি দূর যেহেতু যেতে দেয় না, আর বাচ্চা কাচ্চা নিয়ে অত দূর যাওয়াও কিন্তু সম্ভব না। তো আমরা বাড়ি চলে আসছিলাম। আর এখানে দেখো আমি, রায়ান আর অরিশা video বানাচ্ছিলাম।
রায়ান তো বেশ আনন্দ করছিল এখানে, আসলে ওর কান্নাও থেমে গিয়েছিল আর ও শেষমেশ কিন্তু আনন্দ ওর মজাও করেছে। তো যাই হোক, এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। আর আমরা ওখান থেকে চলে আসলাম, টোটোতে করে আবার চলে যাচ্ছি। আমরা গিয়েছিলাম বিকেলের দিকে, আর বিকেলের দিকে ঘোরাফেরা করার পর আমাদের বাড়ি যেতে প্রায় সন্ধ্যা লেগে গিয়েছিল। তো ভাবলাম যে রাতের খাবারটা কেননা খেয়ে যাই। আর নটিয়ালে নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে, সেখানে একটু খাবার না খেয়ে গেলে কি হয়। তো মা আর কাকিমাদেরকে নিয়ে আমরা গেলাম রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটা খুব সুন্দর করেছে, ছোট জায়গার মধ্যে অনেকটাই সুন্দর হয়েছে। তো মা আর কাকিমাদেরকে জিজ্ঞাসা করলাম কি খাবে, তো ওরা বললো যে রাতে যেহেতু আর খাবার বানাবো না, আসলে মেয়েদের যা কাজ আর কি, তো বললো রাতের একটা ভারী খাবারই কেন না খেয়ে নিয়ে যাক। তো যাই হোক, সবাই মিলে বললো বিরিয়ানি খাবো, তো আমরাও বিরিয়ানি অর্ডার করে দিলাম। আমরা যেহেতু অনেক সময় আগে বের হয়েছিলাম, তাই রায়ানের অতটাও কিন্তু ধৈর্য ছিল না যে সে একটু চুপ করে থাকবে। আর রায়ানকে জিজ্ঞাসা করলাম যে কি খাবে, তো ও বলল যে ও চাউমিন খাবে। সবার আলাদা আলাদা ডিমান্ড আর কি। তো রায়ান আর অরিশা চাউমিন খাবে বললো, তো আমি বললাম যে থাক তুমি আর চাউমিন খেও না, চাউমিন বাদ দিয়ে যদি তুমি অন্য কিছু খাও তাহলে সেটা অর্ডার করতে পারো। তো বললো যে চিকেন পাকোড়া খাবে, তো চিকেন পাকোড়া আর চাউমিন আর বিরিয়ানি অর্ডার করলাম। আমার এইদিকে রায়ান তো আমার কাছে খাবে না, ও একা হাতে খাবে। তো ও যেহেতু একা হাতে খাওয়া শিখে গিয়েছে, তো আমি বললাম ঠিক আছে তুমি একা একাই খাও। এইদিকে দেখো আমি খাবার শেষ করে প্রায় 10 মিনিট মতো বসে আছি, রায়ানের তো খাবার শেষই হচ্ছে না। তো যাই হোক, আমি প্যাকিং করে বাড়িতে নিয়ে চলে গেলাম। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।